সুপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে সুন্দর আছো। তোমরা ইতোমধ্যেই যারা রাজশাহীর গণবিজ্ঞপ্তিতে রেসপন্স করেছো, অর্থাৎ তোমরা যারা এডমিট কার্ড সাবমিট করে এসেছিলে, তোমাদের কিন্তু গতকালকে প্রথম মেরিট অর্থাৎ গণবিজ্ঞপ্তির যে প্রথম ফলাফল সেটি প্রকাশিত হয়েছিল। তো গণবিজ্ঞপ্তির ভর্তি কার্যক্রম কিন্তু আজকেই সম্পূর্ণ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তার পরবর্তীতে বি ইউনিটে অর্থাৎ বিজনেস স্টাডিজ ফ্যাকাল্টি এবং পাশাপাশি আইবি এর যে ইউনিটটি আছে সেই ইউনিটে কিছু সংখ্যক আসন ফাঁকা হয়েছে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে গণবিজ্ঞপ্তির প্রথম মেরিট তো গতকালকে দিয়েছে এবং আরেকটি মেরিট দিবে, তো ইতিমধ্যেই সেটি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আসলে গণবিজ্ঞপ্তিতে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে শিক্ষার্থীরা, কিংবা কোন গ্রুপ থেকে বা কোন বিভাগ থেকে শেষ কত পর্যন্ত গিয়েছে সেক্ষেত্রে, বা ভবিষ্যতে আর কোনো মেরিট দিতে পারে কিনা সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে যদি আমরা একটু খেয়াল করি যে তোমরা যারা আজকে এই মেরিটে অর্থাৎ সেকেন্ড মেরিটের সাবজেক্ট পেয়েছো, তোমাদের আগামী তেরোই আগস্ট তারিখ সকাল নটা থেকে বিকেল চারটার মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে বলা হয়েছে। এই নির্ধারিত সময়ের মধ্যে যদি ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে না পারো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল বলে বিবেচিত করা হবে এবং তোমার আসনটি শূন্য ধরে তারা পরবর্তীতে শিক্ষার্থীদেরকে কল করবে ভর্তি করানোর জন্য। সো সময়ের বিষয়ে খুবই সচেতন থাকবা। আচ্ছা, তো তোমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ওয়েবসাইট দেখছো, রাজশাহী ইউনিভার্সিটির যে একাডেমিক ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা একটি অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করবা। এগুলো তুমি বা তোমরা জানো, সেটা নতুন করে রিপিট করা বা প্রয়োজন নেই আমি আশা করছি। তো তোমরা প্রথমেই এই অনলাইনে আবেদন ফর্ম সেক্ষেত্রে ফিল আপ করবা এবং তিন কপি তোমরা হচ্ছে যে তিন কপি প্রিন্ট করবা, ঠিক আছে। তিন কপি প্রিন্ট করলে তোমরা ডিন্স কমপ্লেক্স ভবনের তৃতীয় তলায় তিনশো চোদ্দ নম্বর রুমে নিয়ে যাবে এবং সেক্ষেত্রে তোমাদের একটু ভাইবা হবে। ভাইবা জাস্ট হচ্ছে ফর্মালিটিস, তুমি আসলে তুমি কিনা, ঠিক আছে, বা তোমার জায়গায় কোনো প্রক্সি কেউ দিয়েছে কিনা, মানে এটা জাস্ট সত্যতা নিশ্চিত করবে, এইটুকু, আর কিচ্ছু না, ঠিক আছে। তারপরে পরবর্তীতে তোমার যে ভর্তি কার্যক্রম সেটি সম্পূর্ণ করা হবে। তারপর তোমাদের একটি নির্ধারিত ফি বা সেক্ষেত্রে দিতে হবে, এটি তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। এখন আসি তোমাদের যে ডকুমেন্টসগুলো আছে, ঠিক আছে, ডকুমেন্টসগুলো তোমরা এফ সাইজের একটি খামে নিবা, ঠিক আছে। নিয়ে তোমাদের খামের উপরে তোমাদের নাম, পিতার নাম, রোল নং, মেধাক্রম, ফোন নম্বর ইত্যাদি লিখে তোমরা অনুষদ অফিসে গিয়ে জমা দিয়ে আসবা, ঠিক আছে। এবং তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগবে, এখানে দেখতে পাচ্ছ।
আহ সেক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র, ঠিক আছে। আচ্ছা, তারপরে মাধ্যমিক ও সমান পর্যায়ের যেই মূল মার্কশিট, উচ্চ মাধ্যমিক পর্যায়ের রেজিস্ট্রেশন কার্ড, এগুলো তোমরা নিয়ে যেও সাথে করে, ঠিক আছে। আরেকটি কথা, সেটা হচ্ছে তোমরা যারা ডকুমেন্টসগুলো অর্থাৎ অরিজিনাল কপিগুলো যারা সাবমিট করে আসবা, তারা কিন্তু ভাইয়া খুব সহসা এগুলো পাবা না, ঠিক আছে। এখান থেকে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি হবা, বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হও না কেন, এই ডকুমেন্টসগুলো কিন্তু তুমি ব্যাক পাবা একটা নির্দিষ্ট সময়ের পরে, সেক্ষেত্রে আট মাস, দশ মাস বা এক বছর পরে। তো তোমার যদি ফার্দার কোনো প্রয়োজন হয় সব ডকুমেন্টসের, তো সেক্ষেত্রে তুমি কিন্তু ভাইয়া যদি ফটোকপি না করে রাখো তাহলে কিন্তু তুমি সেগুলো পাচ্ছ না। সো তোমাদেরকে আমি বলছি যে অবশ্যই মেইন ডকুমেন্টসগুলো দেওয়ার আগে অ্যাটলিস্ট দশ কপি, কয় কপি ভাইয়া? অ্যাটলিস্ট দশ কপি তোমরা ফটোকপি রাখো, ঠিক আছে। আচ্ছা, তো এইবার দেখি যে আসলে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, এটা হচ্ছে তোমরা যারা কমার্সে ছিলা, ঠিক আছে, কমার্সে আসলে দেখতে পাচ্ছি আমরা সর্বশেষ নয়শো, আচ্ছা আমি একটু পেন ইউজ করি, নয়শো সাতচল্লিশ পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, এবং এটা কিন্তু ভাই মেরিটে, ঠিক আছে, কোটায় না, বুঝতে পারছো? আচ্ছা, তো আচ্ছা, তো এইবার আমরা দেখবো যে আসলে অন্যান্য বিভাগে বা সেক্ষেত্রে কতজন পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে কমার্সে কিন্তু তিনজন পেয়েছে, ঠিক আছে, কমার্সে নতুন করে তিনজন পেয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা সায়েন্স গ্রুপে আছো, ঠিক আছে, মানে সায়েন্সে যারা পরীক্ষা দিয়েছো, তোমরা এখানে দুইজন সাবজেক্ট পেয়েছো নতুন করে, পাঁচশো সাত পর্যন্ত সর্বশেষ মেরিট পজিশন গিয়েছে। তো তোমরা যারা এর আশেপাশে ওয়েটিং পজিশনে আছো, ঠিক আছে, তোমরা যারা এর আশেপাশে ওয়েটিং পজিশনে আছো, তোমরা হচ্ছে যে একটু খোঁজখবর রাখো যে হ্যাঁ, যে আসলে কত মেরিট পর্যন্ত গিয়েছে বা আমার ওয়েটিং কতটুকু সামনের দিকে আগাইলো, এই বিষয়ে একটু খেয়াল রাখো তোমরা, ঠিক আছে। আচ্ছা, তো মাইগ্রেশন লিস্টও প্রকাশিত হয়েছে, চারজনের মাইগ্রেশন সম্পূর্ণ হয়েছে, তোমরা দেখে নিও একটু এখান থেকে, ঠিক আছে। আমি আর এটা বিস্তারিত না বলি। আচ্ছা, আমি আমি আর বিস্তারিত না বলি। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আহ পরবর্তী তার কোনো মেরিট দিবি কিনা, ঠিক আছে, নেক্সট কোনো মেরিট দিবি কিনা। এখন কথা হচ্ছে ভাইয়া, বি ইউনিটের দেখলাই, ঠিক আছে, নতুন করে তিন চারজন সাবজেক্ট পেয়েছে। এখন যদি নতুন করে কেউ ভর্তি বাতিল করে, ঠিক আছে, মানে গুচ্ছের যদি গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে অনেকেই তার রিজিওনাল কোনো ইউনিভার্সিটিতে বা সে যে বিভাগ থেকে বা পরীক্ষা দিয়েছে তার বিভাগীয় কোনো বিশ্ববিদ্যালয়ে সে পছন্দের সাবজেক্ট পেয়েছে। সে কিন্তু ধরো যে দক্ষিণ অঞ্চলে যার বাসা বা দক্ষিণ পূর্বাঞ্চলে যার বাসা, সেক্ষেত্রে সে যদি দক্ষিণ অঞ্চলের কোনো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে সে কোনো সাবজেক্ট পায়, তার পছন্দের সাবজেক্ট, সে অবশ্যই সেখানে থাকবে। এবং সেটা যদি মেয়ে হয়, মেয়েরা আসলে কিন্তু কি দূরে কোথাও আসলে পড়াশোনার জন্য ফ্যামিলি তাদেরকে অ্যালাউ করে না সেক্ষেত্রে। তো এই ধরনের কিছু ফ্যাক্টরস আছে, তো এইগুলো যদি হয় তাহলে অবশ্যই পরবর্তীতে কিছু আসন সেক্ষেত্রে ফাঁকা হবে, ঠিক আছে। তাহলে অনেকেই দেখা যাবে যে এই রাজশাহী থেকে ভর্তি বাতিল করবে, তোমরা দেখেছো যে এই ইউনিটে উর্দু, সংস্কৃত, পালি বা থিয়েটার এই ধরনের সাবজেক্টগুলোতে আসলে পোলাপান ভর্তি হয়েছে। এটা আসলে কি মানে একদম মানে না পারতে ভর্তি হয়েছে, শেষ পর্যন্ত আসলে একটা ইউনিভার্সিটি তাদের প্রয়োজন, তাই না? কারণ তাদের মধ্যে দেখা যাবে যে অনেকেই গুচ্ছে ওয়েটিং এ আছে, অনেকেই গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করছে। তো দেখা যাবে যে সে যদি গণবিজ্ঞপ্তিতে কল পায়, সে পরে গুচ্ছে চলে যাবে, তা তার সিটটা ফাঁকা হয়ে যাবে। এরকম আর কি একটা বিষয় এখানে কাজ করবে। সো তো তো বুঝতে পারছো আসলে কি কি ফ্যাক্টরস সেক্ষেত্রে কাজ করবে এগুলোর পিছনে। তোমরা যারা ওয়েটিং আছো বা খুব কাছাকাছি যারা ওয়েটিং পজিশনে আছো, একটু খোঁজখবর রাখো ওয়েবসাইটে, এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলেও তোমরা একটু খোঁজখবর রাখো। আমরা প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দিচ্ছি। আমরা শুধু রাজশাহী না, আমরা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে, প্রক্রিয়া নিয়ে কাজ করছি। তো তোমরা যারা বিশেষ করে সেকেন্ড টাইমের আছো বা বা এইবার যারা আসলে ফার্স্ট টাইমার হিসাবে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারোনি, সেকেন্ড টাইমের হিসাবে যারা আছো তাদেরকে আমি বলবো অবশ্যই আমি আজ সেকেন্ড টাইমার হিসাবে আমি কিভাবে ইউনিভার্সিটি ক্র্যাক করলাম বা আমার কিছু পার্সোনাল স্ট্র্যাটেজি ছিল, এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সাথে একটু ডিসকাশন করব, তোমাদেরকে নিয়ে আমি সেক্ষেত্রে সেমিনার করব অনলাইনে। সো এই সকল বিষয়গুলো তোমরা আমাদের এই EpicEdu ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বলো, এখান থেকে তোমরা এই সাপোর্টটা পাবা, ঠিক আছে? আচ্ছা, আর যারা ফার্স্ট টাইমার আছো তারা কিভাবে হচ্ছে যে সরি, আর যারা সেকেন্ড টাইমার আছো তারা পরবর্তীতে করণীয় কি, কোথায় ভর্তি হবা, কি করবা, সেই বিষয়ে আমাদের ইউটিউবে গাইডলাইন আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? পরবর্তী ডিসিইউ আছে, ঠিক আছে? কি আছে ভাইয়া? ডিসিইউ আছে। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো একদম শেষ ভরসা, দাঁতের সাথে দাঁত কামড়ে ডিসিইউ প্রিপারেশন নাও, ঠিক আছে? খুবই ইজি কোশ্চেন হয় এবং তুমি যদি চেষ্টা করো অবশ্যই তুমি পারবা, হ্যাঁ। এবং ডিসিইউ সাজেশন আছে আমাদের চ্যানেলে, ইংলিশ দিয়েছি, বাংলা দিয়েছি, এবং পরবর্তীতে সামনের বিষয়গুলো আমরা দিব, তোমরা জানাবা, ঠিক আছে? কোন বিষয়ের সাজেশন প্রয়োজন তোমাদেরকে আমরা দিয়ে দিব সেই সাজেশন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে? সেখানে হচ্ছে আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। বিশ্ববিদ্যালয়ে আসলে অনেক আপডেট দেখা যাচ্ছে যে ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করার সুযোগ থাকে না, সেগুলো আমরা কি করি, সেই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই, কিংবা আমাদের ফেসবুক পেজ আছে EpicEdu ফেসবুক পেজে আমরা সেক্ষেত্রে দিয়ে দিই, আমাদের ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে আমরা দিয়ে দিই। তো তোমরা যদি ওই গ্রুপগুলোর সাথে ওই চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল বলো বা ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকো, তাহলে কি হবে, সবার আগে তোমরা আপডেটগুলো পেয়ে যাবা, ঠিক আছে? এটা আমি কেন বললাম, কারণ গণবিজ্ঞপ্তি যখন রাজশাহী ইউনিভার্সিটি দিয়েছে, ঠিক আছে, গণবিজ্ঞপ্তি যখন রাজশাহী ইউনিভার্সিটি দিয়েছে, যেদিন ডকুমেন্টসগুলো সাবমিট করা লাগবে, অর্থাৎ যেদিন এডমিট কার্ড সাবমিট করার ডেট, ওই দিন বিকেলে আমাকে কয়েকজন বলেছে যে ভাই আমি তো এখন দেখলাম, ভাই আমি তো একটু আগে দেখলাম, আমি কি করবো, আমার বাসা রাজশাহী ইউনিভার্সিটি থেকে দুই তিনশো চারশো কিলোমিটার দূরে অবস্থিত, আমি কি করব? তো আমি আমার দিক থেকে চেষ্টা করেছি তাদেরকে যথাসম্ভব হেল্প করার জন্য, হ্যাঁ মানে বুদ্ধি পরামর্শ দিয়ে বা করণীয় কি সেই বিষয়। সো এই জন্য বলছি যে আসলে এই দেখো, আজকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারো তারিখ, আগামীকালকে ভর্তি ফাইনাল করতে হবে। তার মানে কি তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম, খুবই কম। সো তোমরা যারা সাবজেক্ট পেয়েছো ভাইয়া, তোমাদের উচিত হবে এখনই, এই এখনই ভিডিও দেখার পরপরই, যারা সাবজেক্ট পেয়েছো ভিডিও দেখার পরপরই বাসা থেকে রওনা দিয়ে ফেলা। তোমার বাসা যেখানেই হোক না কেন, দূরে হলে তো অবশ্যই আগে তুমি রওনা দিয়েছো আশা করি, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখো, অনেকেই সময়ের জন্য আসলে সাবজেক্টটায় ভর্তি হতে পারে না, ঠিক আছে? ভাগ্য আসলে আহ মানে কি বলবো, সহায় হয় না, একটা কথা আছে না যে আহ কাজ মানে পেয়েও পাইলো না, এরকম একটা বিষয় আর কি। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখো তোমরা। আজকের ভিডিওটা আর লং করবো না, পরবর্তীতে এই ইউনিট এবং সি ইউনিটে যদি সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে অতি দ্রুত এবং সবার আগে আমরা সেটি প্রকাশ করব। তোমরা যারা চ্যানেল নতুন আছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ইন্সপিরেশন। ভালো থাকো সবাইকে, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।